আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা তৃতীয় পরিচ্ছেদ শব্দের অর্থ প্রতিশব্দ। প্রতিশব্দ মানে একের অধিক শব্দ, মানে একটা শব্দ অনেক আছে। যেমন আমরা কি জানি আকাশ একটি শব্দ, আকাশের আরেকটি শব্দ কি আছে আমরা বলতে অনেক আছে এরকম। আরেকটি আমরা জানি কি গগন, ঠিক না? তারপর পানি, আমরা কি জানি যে পানি পান করি সেটা পানি। আবার আমরা অনেকে বলি না জল, একের অধিক কিন্তু আছে, জল ও পানি, পানি ও পানি, ঠিক না? ঠিক এইটা কি বলে প্রতিশব্দ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন 4.3.1 দেখো প্রতিশব্দ বসাই। এখানে দেখো কি বলা হয়েছে, নিচের অনুচ্ছেদের কোন কোন জায়গায় প্রতিশব্দ হিসেবে কিছু বিকল্প শব্দ রয়েছে। এসব বিকল্প শব্দের মধ্যে যে কোনো একটি শব্দ ব্যবহার করে অনুচ্ছেদটি আবার লেখো। প্রয়োজনে ওই সব জায়গায় অন্য প্রতিশব্দও ব্যবহার করতে পারো। তো এখানে আমাদের একটা প্যারা আছে, সেই প্যারাটাতে আমাদের দেখো মানুষ বেঁচে থাকার জন্য খাদ্য আহার গ্রহণ করে। তো খাদ্যটা কি একটা শব্দ, তো শব্দ আমাদের বিকল্প, খাদ্যের বিকল্প একটা কি শব্দ আছে খাবার। তো আমরা এখানে খাবার লিখতে পারি। আবার কিন্তু বেঁচে থাকাই মানুষের একমাত্র লক্ষ্য, কাজ, উদ্দেশ্য নয়, ঠিক আছে? তো এখানে দেখো কত লক্ষ্য, কাজ, উদ্দেশ্য নয়, তো এখানে আমরা আরেকটা ব্যবহার করতে পারি। ঠিক এরকম আর অনেকগুলো এখানে আমরা ব্যবহার করতে পারি। তো চলো আমরা সেটা উত্তরপত্রে চলে যাই, উত্তরপত্র থেকে দেখে নিই। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা দেখে নেই, মানুষ বেঁচে থাকার জন্য খাবার গ্রহণ করে। তো আমরা এখানে একটা পেলাম, কিন্তু বেঁচে থাকে মানুষের একমাত্র লক্ষ্য নয়। প্রাণী জগতের অন্য প্রাণীও খাদ্যের অন্বেষণে দিনের অধিকাংশ সময় ব্যয় করে। তো এখানে নীল কালার যে দিয়ে দিয়েছি এগুলো কিন্তু আমাদের বিকল্প শব্দগুলো, ঠিক আছে? অধিকাংশ সময় ব্যয় করে। এছাড়া প্রকৃতিতে টিকে থাকার জন্য সবাইকে নিরাপদ বাসস্থানের সন্ধান করতে হয়। মানুষ বাড়িঘর বানিয়ে সমাজবদ্ধভাবে বাস করে, কিন্তু এই বেঁচে থাকা বা টিকে থাকার বাইরেও তাকে ভাবতে হয় সমাজের উন্নতির বিষয়ে। মানুষ তার জ্ঞান দিয়ে এগিয়ে চলেছে সামনের দিকে। এই অগ্রসরতা ভবিষ্যতের পৃথিবীকে সুন্দর করবে বলেই আমাদের বিশ্বাস। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এবং লাইক কমেন্ট করবে। সাবস্ক্রাইব করলে তো তোমাদেরই ভালো হবে কি তোমরা দ্রুত ভিডিওগুলো, যে কোনো ভিডিও আমরা এখানে দেবো, তোমরা তাড়াতাড়ি সেটা পেয়ে যাবে। আর এর আগে পূর্বে যেগুলো আমরা আগে দিয়েছি সেগুলো তোমরা পেয়ে যাবে সাবস্ক্রাইব করার সাথে সাথে তোমাদের সামনে অটোমেটিকলি শো করবে, ঠিক আছে? তো চলো আমরা নেক্সটে যাই। তো আমরা এই এতটুকু প্যারার কাজ কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? এতটুকুর কাজ আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখবো প্রতিশব্দ শিখি। এখানে অতিরিক্ত কিছু প্রতিশব্দ আছে, সেটা না জানলে তো আমরা পারবো না। দেখো প্রায় একই রকম অর্থযুক্ত পরস্পর প্রতিস্থাপনযোগ্য শব্দকে প্রতিশব্দ বলে। নিচে কিছু শব্দের কয়েকটি করে প্রতিশব্দ দেওয়া হলো, যেমন অকস্মাৎ, আচমকা, হঠাৎ, সহসা, অতর্কিত, দৈবাৎ, অক্ষয়, চিরন্তন, ক্ষয়হীন, অশেষ, অনন্ত, অনিঃশেষ, অন্তহীন, অবিনাশী, ঠিক আছে? এবার দেখো এখানে আছে অবকাশ, সময়, ফুরসত, অবসর, ছুটি, সুযোগ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এগুলো তোমাদের অতিরিক্ত দেখো কত শব্দ আছে, ঠিক আছে? অতিরিক্ত অনেক শব্দ আছে এখানে, দেখো অনেক শব্দ আছে এখানে, তোমরা এগুলো অবশ্যই পড়ে নেবে। যেমন বাতাস, বায়ু, পবন, সমীর, অনিল, ঠিক আছে? তো এগুলো অবশ্যই তোমরা পড়ে রাখবে, তোমাদের কিন্তু এগুলো পড়তে হবে, কাজে লাগবে তোমাদের, এগুলো অনেক কাজে লাগবে, ঠিক আছে? অবশ্যই তোমাদের যেমন রাত, রাত্রি, রজনী, নিশি, নিশা, নিশীথ, নিশীথিনী, যামিনী, সর্বরী, বিভাবরী, বিভাবরী, দেখছো এখানে অনেকের নামও আছে। হ্যাঁ, আমাদের এগুলো কিন্তু অনেক সময় নামও থাকে, ঠিক না? তারপরে স্বর্ণ, তারপরে স্ত্রী, হীন, নিচ, অধম, বৃক্ষ, গাছ, তরু, দ্রুম, পাদপ, দেখেছো তো? উদ্ভিদ, এগুলো আসলে আমাদের পড়তে হবে, না পড়লে জানবো না। এগুলো অনেক মজা পড়া, তোমরা অবশ্যই পড়ে রাখবে, আর নয়তো কিন্তু অনেক পরীক্ষার সময় অনেক কিছু এগুলোর ব্যবহার থাকবে, তখন কিন্তু পারবে না। তো আমাদের এই প্রতিশব্দের আমরা কমপ্লিট করলাম। প্রতিশব্দগুলো অবশ্যই শিখে রাখবে তোমরা, বুঝে বুঝে আনন্দের সহিত পড়বে। কোনো পড়াকে কঠিন বা পড়তে হবে এরকম ভেবে না, আনন্দের সহিত পড়বে তোমরা, তাহলে যে তোমাদের ব্রেনটা আর পড়তেছি তোমাদেরকে বিরক্ত করবে না, তোমাদেরকে একঘেয়েমি করে ফেলবে না, আনন্দের সহিত পড়বা। তোমরা নেক্সট ক্লাসটি করবো এই যে এখান থেকে গদ্যে রূপান্তর করি, ঠিক আছে? এটা আমরা নেক্সট ক্লাসে করব। কান্ডারি হুঁশিয়ারি, কাজী নজরুল ইসলামের। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।